রমজানের অফার কোথায়, এই কোশ্চেনটা করে করেই কিন্তু কমেন্ট বক্সটা একদম মাথা তুলে ফেলেছেন আপনারা। তাই আজকে তাদেরই উদ্দেশ্যে রমজানের অফার নিয়ে আসলাম, যেখানে থাকতেছে পিসি কিনলে ক্যাশব্যাক, এছাড়া থাকতেছে কিন্তু পিসির সাথে গিগাবাইটের একটা কিবোর্ড মাউস একদম ফ্রি, এবং এই পিসিটার সাথেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই গিগাবাইটের কিবোর্ড মাউস কম্বোটি টোটালি ফ্রি। সো ভিউয়ার্স, চলুন আজকের ভিডিওটা স্টার্ট করি এবং আজকের পিসিটা আমরা কি কি কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি সেটা একটু ডিটেলসে দেখে আসি। রমজান মাস কিন্তু অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে এবং ঈদের আগে কিন্তু এটাই আপনাদের জন্য একদম সুবর্ণ সুযোগ নিজের জন্য বেস্ট পিসিটা পারচেস করা বা নিজেকে একটা সুন্দর একটা পিসি উপহার করা, কারণ সামনে ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু সবাই নিজেদেরকে অনেক কিছু উপহার করে থাকে। সো আজকে আমরা তাদের কথা মাথায় রেখে কিন্তু একটা পিসি নিয়ে আসছি এবং এই পিসিতে কিন্তু keyboard, mouse, graphics card, monitor সব কিছু ইনক্লুডেড থাকবে অ্যান্ড বাজেটটাও কিন্তু মোটামুটি হাতের নাগালেই। সো আমরা আজকে শুরু করতেছি হচ্ছে প্রসেসর দিয়ে। প্রসেসরটা হচ্ছে A M D Ryzen seven five seven double zero X. এটা হচ্ছে এইট কোর সিক্সটিন থ্রেডের একটা প্রসেসর, যেখানে এটার বেস ক্লক স্পিড হচ্ছে থ্রি পয়েন্ট এইট এবং বুস্ট ক্লক স্পিড হচ্ছে ফোর পয়েন্ট সেভেন। এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে গেমিং, এডিটিং, স্ট্রিমিং সব কিছুই মোটামুটি ইজিলি করতে পারবেন, কারণ এটার সাথে কিন্তু আমরা আজকে একটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ডও ইউজ করব এবং এটা কিন্তু একটা সিপিইউ, এটার মধ্যে কোনো ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড নাই। অর্থাৎ যারা যারা five seven double zero X দিয়ে পিসি বিল্ড করবেন তারা কিন্তু অবশ্যই সাথে একটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড নেবেন, কারণ সেটা না নিলে কিন্তু আপনার স্ক্রিনটা একদমই ব্ল্যাঙ্ক হয়ে থাকবে, কোনো ডিসপ্লে আসবে না আপনার কম্পিউটারে। এরপর আমরা এই প্রসেসরের সাথে যে মাদারবোর্ড ইউজ করতেছি এটা হচ্ছে ফাইভ ফিফটি সিরিজের এমএসআই ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, যেটা কিন্তু অফিসিয়াল অথরাইজড একটা প্রোডাক্ট। এখানে আপনারা একটা সিল দেখতে পাবেন। এছাড়া মাদারবোর্ডের আউটলুকটা যদি একটু দেখাই, চারটা র্যাম স্লট, দুইটা এসএসডি স্লট এবং মোটামুটি হিটসিং সহ ভালো একটা মাদারবোর্ড। এবং এটা কিন্তু এন্ট্রি লেভেল থেকে একটু অ্যাডভান্স একটা মাদারবোর্ড, থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি পাবেন এটার সাথে। এবং এই মাদারবোর্ডটা কিন্তু আপনারা এএমডি রাইজেন ফাইভ থাউজেন্ড সিরিজের যে কোনো প্রসেসরের সাথেই পেয়ার করতে পারবেন এবং এটা কিন্তু জেন ফোর সাপোর্টেড একটা মাদারবোর্ড। এরপরে আমরা যে র্যামটা রাখতেছি এই পিসির সাথে সেটা হচ্ছে ওসিপিসি নন আর জিবি হিটসিং সহ এইট জিবি বত্রিশশো মেগাহার্জের লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা র্যাম। আপনারা চাইলে মার্কেটে অন্যান্য অনেক ব্র্যান্ডের র্যাম আছে যেগুলো সবগুলো লাইফ টাইম ওয়ারেন্টি দিয়ে থাকে, সেগুলোর দিকেও যেতে পারেন। বাট বাজেটটা যেহেতু আমরা একটু হাতের নাগালে রাখার ট্রাই করতেছি তাই এই র্যামটা আমরা চুজ করেছি, কারণ এই র্যামটার দাম অনলি আঠারোশো পঞ্চাশ টাকা এই বিল্ডের সাথে ধরা হয়েছে। সো যারা যারা চাচ্ছেন একটু বাজেট ফ্রেন্ডলি একটা র্যাম নিতে তারা কিন্তু ওসিপিসি এই র্যামটা নিতে পারেন। এরপরে আমরা স্টোরেজ হিসেবে ইউজ করতেছি ওসিপিসি এমএফএল থ্রি হান্ড্রেড পাঁচশো বারো জিবি জেন ফোর একটা এসএসডি, যেটা ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি থাকে এবং এটা রিড রাইট স্পিড কিন্তু অনেকটাই ভালো। এবং সো এরকম একটা এসএসডির সাথে আপনারা অবশ্যই আপনাদের ফাইলগুলোকে সিকিউর রাখতে পারবেন। ফাইল মিসিং হওয়া বা ফাইল ক্র্যাশ হওয়া বা ফাইলের যে কোনো ধরনের সমস্যা থেকে কিন্তু এরকম একটা এসএসডি আপনাদেরকে অনেক হেল্প করবে। সো এই এসএসডিটা থাকতেছে আমাদের বিল্ডে।
এবং আরও একটা এসএসডি স্লট কিন্তু খালি আছে, যারা চাচ্ছেন আরও স্টোরেজ বাড়িয়ে নিতে তাদের জন্য কিন্তু একটা এসএসডি স্লট খালি আছে। প্লাস যারা প্রথম বা প্রাইমারি স্টোরেজটাই এক টেরাবাইটে নিতে চান তারাও কিন্তু পাঁচশো বারো জিবির জায়গায় এক টেরাবাইট নিতে পারেন। এরপর আমরা যেই গ্রাফিক্স কার্ডটা রাখতেছি এটা হচ্ছে পিএনওয়াই এর ফর্টি সিক্সটি। পিএনওয়াই কিন্তু প্রথম থেকেই কম দামে অনেক রিলায়েবল প্রোডাক্টস দিয়ে থাকে, এরকম সেরকমই একটা প্রোডাক্ট। এবং এটা কিন্তু ডুয়েল ফ্যানের পিএনওয়াই ফর্টি সিক্সটি আরটিএক্স। এবং এটার যদি আউটলুকটা একটু দেখাই, এটা কিন্তু পিছনে একটা ব্যাকশিল দেওয়া আছে, যেটার কারণে আপনার ধুলাবালি কোনো ক্ষতি করতে পারবে না আপনার গ্রাফিক্স কার্ডটা। প্লাস এটা ডুয়েল ফ্যান এবং এটাতে টোটাল তিনটা ডিপি পোর্ট এবং একটা এইচডিএমআই পোর্ট এটার সাথে আপনারা পেয়ে যাবেন। এবং এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে কিন্তু আপনারা স্মুথলি গেমিং করতে পারবেন, এডিটিং করতে পারবেন, স্ট্রিমিং করতে পারবেন, মাল্টিটাস্কিং করতে পারবেন, সব কাজই কিন্তু মোটামুটি করতে পারবেন এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে। এবং এটার প্রাইসটাও কিন্তু হাতের নাগালে। এরপর হোল সিস্টেমটাকে পাওয়ার আপ করতে আমরা যেই পাওয়ার সাপ্লাইটা ইউজ করতেছি এখানে কিন্তু একদমই কম্প্রোমাইজ করা হয় নাই। গিগাবাইটের গোল্ড রেটেড একটা পাওয়ার সাপ্লাই, যেটা ছয়শো পঞ্চাশ ওয়াট এবং ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি থাকে এটাতে। সো এটা নিয়ে আপনারা একদমই নিশ্চিন্ত থাকতে পারবেন। বাট একটাই ডিসঅ্যাডভান্টেজ, সেটা হচ্ছে এটা নন মডিউলার একটা পাওয়ার সাপ্লাই। সিক্স ফিফটি ওয়াটের অনেক মডিউলার পাওয়ার সাপ্লাই আমাদের কাছে আছে। আপনারা যদি কেউ চান তারের জঞ্জাট এড়াতে তাহলে কিন্তু মডিউলার পাওয়ার সাপ্লাইয়ের দিকেও যেতে পারেন। এটা হচ্ছে গেমডিয়াস বোরিয়াস ই ফোর ইএক্স ইলেভেন। এটা কিন্তু এআরজিবি একটা এয়ার কুলার, অর্থাৎ এটাতে আপনারা আরজিবি পাবেন, এছাড়া আপনারা আরজিবি কন্ট্রোল করতে পারবেন এবং এটা মোটামুটি বাজেট ফ্রেন্ডলিও একটা এয়ার এয়ার কুলার। এছাড়া ডিপ কুলার অনেক এয়ার কুলার আছে, ফার্স্ট প্লেয়ারের এয়ার কুলার আছে, অনেক ব্র্যান্ডের এয়ার কুলার আছে। আপনারা যেই ব্র্যান্ড চান সেই ব্র্যান্ডই কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এরপর আজকে আমাদের বিল্ডে কিন্তু একটা মনিটরও আমরা দেওয়ার ট্রাই করছি। মনিটরটা হচ্ছে M S I Pro M P two two five সিরিজের টোয়েন্টি টু ইঞ্চ একটা মনিটর এবং এই মনিটরটা কিন্তু one hundred hertz refresh rate, I P S panel এবং টোয়েন্টি টু ইঞ্চ বেজেললেস একটা বিজনেস মনিটর। বাট আপনারা চাইলে এটাতে স্মুথলি গেমিংও করতে পারবেন। মেইনলি এটা হচ্ছে বিজনেস বা প্রোডাক্টিভ যেসব মনিটর থাকে ওইসবের ক্যাটাগরিতে পড়ে, বাট আপনারা চাইলে কিন্তু এরকম মনিটরে এই গ্রাফিক্স কার্ড আর প্রসেসর দিয়ে গেমিংও ইজিলি করতে পারবেন। থ্রি ইয়ার্স ওয়ারেন্টি থাকবে এই মনিটরটাতে এবং এই মনিটরটার কিন্তু কিছু ফিচার্স আপনারা বক্সেই দেখতে পাবেন। এবং বিস্তারিত জানতে হলে আমাদের ওয়েবসাইট তো আছে W W W dot creators computer dot com, সেখানে গিয়েও আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন। এরপর আমরা হচ্ছে আজকের ক্যাসিংটা দেখাই। এটা হচ্ছে সেফওয়ে ডিপ ফোর্স এবং এটা কিন্তু একটা খুবই প্রিমিয়াম একটা ক্যাসিং, কারণ অ্যারাউন্ড পাঁচ হাজার টাকা এটা খুবই ভালো। চারটে এআরজিবি ফ্যান থাকে, আপনারা কালার চেঞ্জ করতে পারবেন, সামনে টেম্পার্ড গ্লাস পাবেন, সাইডে টেম্পার্ড গ্লাস পাবেন, উপরে মেশ ফিল্টার পাবেন এবং একদম একদম মানে টপ টু বটম একটা স্ট্যান্ডার্ড একটা ক্যাসিং এর কথা যদি বলেন তাহলে কিন্তু এটা সবার আগে একটা পার্সনের মাথায় আসতে পারে। সো এই ক্যাসিংটা থাকতেছে আজকের বিল্ডে। ও ভালো কথা, আজকে কিন্তু এই বিল্ডটার বাজেট আমরা বলি নেই। অনেকের দেখে মনে হইতে পারে fifty seven hundred X, forty sixty, আবার মনিটর, এটা মনে হয় এক লাখ টাকার উপরে। অ্যাকচুয়ালি না, যেহেতু রমাদান অফার চলতেছে তাই এই পিসিটা আমরা হিসাব করে ডিসকাউন্ট করে অনলি সাতানব্বই হাজার টাকায় নামিয়ে আনছি। এবং এই পিসিটা যারা রমজান অফার উপলক্ষে ক্রয় করতে যাচ্ছেন তারা কিন্তু অনলি সাতানব্বই হাজার টাকায় এই পিসিটা পারচেস করতে পারবেন। এছাড়া আপনারা কিন্তু এটার কথা ভুলবেন না, একটা গিগাবাইটের কিবোর্ড মাউস কম্বো কিন্তু এই পিসির সাথে সম্পূর্ণ ফ্রি থাকতেছে। অর্থাৎ keyboard, mouse, graphics card, monitor complete একটা পিসি থাকতেছে এই পিসিটা। এবং সাতানব্বই হাজার টাকায় আপনারা রামাদান অফারে এই পিসিটা কিন্তু CREATUS Computer থেকে নিতে পারেন। এবং এই পিসিটা নিতে হলে আপনাদের আসতে হবে Elephant Road Multiplan Centre, level seven, shop number সাতশো ছাপ্পান্ন সাতান্ন। আসলে কিন্তু এরকম কম দামি, বেশি দামি, মিড রেঞ্জের সব ধরনের পিসি আমাদের থেকে বাই করতে পারবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে রামাদান মোবারক। নেক্সট ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।